আজকে আমরা বার্নোলি সমীকরণের সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো ডিওয়াই ভাগ dx plus y is equal to x y to the power n, এটা সমাধান করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরাটা আগে আমরা তুলব, তারপর লিখব যা বার্নোলি সমীকরণ ডিওয়াই ভাগ dx plus p y is equal to Q y to the power n আকারের। দেখো এটার সাথে পুরোটা মিল আছে, তার মানে এটা একটা বার্নোলি সমীকরণ। এবার আমরা এই সমীকরণটা পুরোটা আগে তুলব, তারপর লিখব। এবার আমরা কি করব, উভয় পক্ষে ওয়াই টু the এই যে কিউ এর পাশে যেটা থাকে y to the power n, এখানে y to the power n এর বদলে কি আছে ওয়াই কিউব, ওয়াই কিউব দ্বারা কি করবো আমরা ভাগ করবো। এই জন্য কি করবো, এখানে ওয়াই কিউব দ্বারা ভাগ করবো, এখানে ওয়াই কিউব দ্বারা ভাগ করবো, আর এই জায়গাতেও ওয়াই কিউব দ্বারা ভাগ করব। তাহলে আমরা কত পাই, এখানে কিছু নাই মানে কি ওয়ান, তাহলে one into y cube dy ভাগ ডিএক্স প্লাস, আর এখানে কাটাকুটি করলে কি আসে ওয়ান ভাগ y square is equal to y cube, y cube কাটা যায়, থাকে কত শুধু এক্স থাকে। তাহলে এটাকে আমরা কি করব, এক নং সমীকরণ ধরে নেব। তাহলে এক নং সমীকরণ আমরা পেয়ে গেলাম। এরপর আমরা লিখব ধরি এই যে এই অংশটাকে ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার, একে আমরা কি ধরে নেব, ভি ধরে নেব। তারপর একে কি করব, অন্তরীকরণ করব, মানে ডিডি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। সাইড নোটে লিখবো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে। এখন দেখো এখানে আছে ডিডি এক্স কিন্তু এখানে আছে ওয়াই, এজন্য আমরা কি করবো এখানে ডিডি ওয়াই নেব ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার, আর এখানে যেহেতু ডি ওয়াই নিয়েছে ডিওয়াই ভাগ ডিএক্স, তাহলে ডিওয়াই ডিওয়াই কাটা গেল, আবার আগের পর্যায়ে চলে গেল। তাহলে সমান সমান একে অন্তরীকরণ করলে কি আসে ডিবি ভাগ ডিএক্স, এটা আমরা পেয়ে গেলাম। এবার একে যদি আমরা অন্তরীকরণ করি কত আসে মাইনাস টু ইন্টু ওয়ান ভাগ ওয়াই কিউব ডিওয়াই ভাগ dx is equal to dv ভাগ ডিএক্স, এটা আমরা পেয়ে গেলাম। এবার এই যে মাইনাস টুটা এখানে গুণ আছে, এই পাশে গিয়ে কি হবে ভাগ হয়ে গেল, এখানে ভাগ হয়ে গেল। এবার আমরা কি ফাইনালি এই যে এটা পেলাম ওয়ান ভাগ ওয়াই কিউব ডিওয়াই ভাগ dx is equal to minus one ভাগ টু ডিবি ভাগ ডিএক্স, এটা আমরা পেয়ে গেলাম। এবার লিখব যে এক নং সমীকরণে এই মানটা আমরা বসিয়ে পাই। এক নং সমীকরণ কী ছিল, যে এটা ছিল। এখন দেখো এই যে এই অংশের মান ওয়ান ভাগ ওয়াই কিউব ডিওয়াই ভাগ ডিএক্স, এটার মান কত, এই যে কত পেয়েছি আমরা মাইনাস হাফ ডিবি ভাগ ডিএক্স, এখানে যদি আমরা বসিয়ে দিলাম, এই যে মানটা বসিয়ে দিলাম, আর প্লাস ওয়ান ভাগ y square is equal to x, এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, এই যে এই অংশটাকে আমরা কি ভি ধরেছিলাম, এই জন্য ভি এর মানটা এখানে বসিয়ে দিলাম। এবার আমরা কি করব, এখানে মাইনাস হাফ দ্বারা গুণ করব। সাইড নোটে লিখবো মাইনাস হাফ দ্বারা গুণ করলে এই যে মাইনাস হাফ কাটাকুটি যায়, মাইনাস টু আসে, এখানেও মাইনাস টু এক্স, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো ফাইনালি আমরা ডিবি ভাগ dx minus two v is equal to minus two x, এটা আমরা পেয়ে গেলাম। এবার লিখব যা ডিবি ভাগ dx plus PV is equal to Q আকারের, যেখানে এই যে এখানে মাইনাস টু একে আমরা পি ধরে নেব এবং এই যে মাইনাস টু এক্স একে আমরা কি ধরে নেব, কিউ ধরে নেব। তারপর আমরা লিখব এখন সমাকলনীয় গুণক বা ইফ বা integrating factor is equal to e to the power integration of P dx. এবার আমরা পি এর মানটা কত ছিল, মাইনাস টু, তাহলে মাইনাস টু ডিএক্স এটা আমরা পেয়ে গেলাম। এবার দেখো মাইনাস টু ধ্রুবক, এজন্য এটা বাইরে এসে পড়লো, তাহলে থাকে কি integration of dx, R integration of dx করলে কত পাশে শুধু এক্স থাকে, তাহলে আমরা সমাকলনীয় গুণক কত পেলাম, e to the power minus two x, এটা আমরা পেয়ে গেলাম। এবার সমাকলনীয় গুণক তো আমরা পেয়ে গেলাম। এবার লিখব সুতরাং নির্ণয় সাধারণ সমাধান, বার্নোলি সমীকরণের সাধারণ সমাধান কি, V e to the power integration of P dx সমান সমান integration of Q e to the power integration of P dx dx plus C. এবার মানগুলো বসিয়ে দিই, V R E to the পাওয়ার এই যে ইন্টিগ্রেশন অফ পি ডিএক্স এর মান কত পেয়েছি আমরা, সমাকলনীয় গুণক e to the power minus two x সমান সমান ইন্টিগ্রেশন অফ আর কিউ এর মান কত মাইনাস টু এক্স আর e to the power integration of P dx এর মান কত e to the power minus two x dx plus C, এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, ভি এর মানটা কত ছিল ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার, এখানে এটা বসিয়ে দিলাম আর এটা যা আছে তাই, আর এখানে এই যে minus two x e to the power minus two x dx plus C, এটা আমরা যা আছে তাই করলাম। এবার কি করব, উপরে এই যে e to the power minus two x উপরে গুণ করে দিলাম, আর এখানে মাইনাস টু ধ্রুবক, এর জন্য আমরা মাইনাস টুটাকে বাইরে রাখলাম। এবার আমরা লিখব ধরি এই যে you is equal to x এবং dv is equal to e to the power minus two x dx. এখানে দেখো ইউভির সূত্র মানে গুণ অবস্থায় আছে, এই জন্য আমরা এখানে ইউভির সূত্র প্রয়োগ করব। এখানে এক্সটা যেহেতু বীজগাণিতিক রাশি এজন্য এখানে একে আগে ইউ ধরলাম, আর যেহেতু এটা লগারিদম এজন্য বা সূচক এজন্য আমরা এটাকে ডিভি ধরলাম। এবার কি করব, একে আমরা অন্তরীকরণ করব du is equal to dx, আর একে কি করব সমাকলন করব। তাহলে integration of dv is equal to integration of e to the power minus two x dx. একে যদি আমরা সমাকলন করি কত পাই, ভি is equal to এটাকে সমাকলন করলে minus half e to the power minus two x আমরা পেয়ে গেলাম। এবার আমরা ইউভির সূত্র প্রয়োগ করব, তাহলে integration of u dv is equal to uv minus integration of v dx. এবার মানটা আমরা বসিয়ে দিই, ইউ এর মান কত এক্স আর ডিভির মান কত e to the power minus two x dx is equal to, are you এর মান কত এক্স ইন্টু আর ভি এর মান কত minus half e to the power minus two x minus integration of v এর মান কত minus half e to the power minus two x dx, এটা আমরা পেয়ে গেলাম। এবার এখানে আমরা ক্যালকুলেশন করি, এক্সটা এখানে লিখলাম, আর একে যদি আমরা এই যে অন্তরীকরণ করি কত পাই into minus half e to the power minus two x. এবার এখানে আমরা গুণ করে দিই minus half x e to the power minus two x plus minus minus one ভাগ four e to the power minus two x আমরা পেয়ে গেলাম। এবার আমরা আগের সমীকরণটা কী ছিল, e to the power minus two x y square is equal to Minus two integration of x e to the power minus two x dx, এটার মান আমরা কত পেলাম? এই যে এই পুরোটা পেয়ে গেলাম। এই পুরোটা আমরা এখন বসিয়ে দিই যে x e to the power minus two x কত পাই আমরা? মাইনাস টু, তাহলে কত? Minus half x e to the power minus two x minus one ভাগ four e to the power minus two x, আর যেহেতু সবগুলো হাফ আসছে এই জন্য একটা ধ্রুবক কি নেব? সি ভাগ টু নেব। এবার আমরা তো এটা পেয়ে গেলাম। এবার মাইনাস টু দ্বারা আমরা ভিতরে গুণ করে দিই, তাহলে কত? E to the power minus two x ভাগ ওয়াই স্কোয়ার সমান সমান মাইনাস মাইনাসে প্লাস টু ভাগ two x e to the power minus two x, R minus মাইনাসে প্লাস টু ভাগ four e to the power minus two x plus c ভাগ টু, এটা আমরা পেয়ে গেলাম। এবার ক্যালকুলেশন করি, এটা যা আছে তাই, টু টু কাটা যায়, আর এখানেও কত ওয়ান ভাগ টু, আর এগুলা যা আছে তাই থাকবে। এবার আমরা কি করব, যেহেতু সবগুলো হাফ আসছে এই জন্য আমরা কি করব, টু দ্বারা গুণ করে দিই। তা two into e to the power minus two x y square two x e to the power minus two x, half দ্বারা এখানে গুণ করা যায় e to the power minus two x plus c. এখন কি করলাম আমরা সাইড নোটে লিখবো টু দ্বারা গুণ করে। এইবার আমরা কি পেয়ে গেলাম, এখানে আবার এই যে সবগুলোতে দেখো e to the power minus two x আছে, তাহলে e to the power minus two x দ্বারা কি করবো, ভাগ করে দেবো। তাহলে টু ভাগ y square is to two x plus এই যেখানে কাটাকুটি করলো one plus C R e to the power minus two x, side নোটে লিখবো e to the power minus two x দ্বারা ভাগ করে। এইবার আমরা কি করবো, এই যে এখানে যা আছে তাই two x plus one plus, আর যেহেতু এখানে মাইনাস তাহলে এটা উপরে উঠে গেলে প্লাস হয়ে যাবে, c into e to the power two x পেয়ে গেলাম আমরা। তাহলে ফাইনালি আমরা এটা পেয়ে গেলাম। এবার কি করলাম, এই যে ওয়াই স্কোয়ার দ্বারা এখানে আর গুণন করে দিলাম, তাহলে টু সমান সমান two x plus one plus c e to the power two x into y square. এবার এটাকে আমরা একটু ঘুরিয়ে লিখলাম two x plus one plus c to the power two x into y square is equal to two, এটা পেয়ে গেলাম আমরা। তাহলে ফাইনালি আমরা কি পেয়ে গেলাম, two x plus one plus c to the power two x into y square সমান সমান টু। এটাই হলো বার্নোলি সমীকরণের সমাধান।